নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকে আমাদের আলোচনার বিষয় হলো নবম শ্রেনীর ভূগোলের দুর্যোগ ও বিপর্যয় অধ্যায়ের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। এই প্রশ্নোত্তরগুলি তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, একটি ভূতাত্ত্বিক বিপর্যয়ের উদাহরণ দাও। উত্তর ভূমিকম্প। পরের প্রশ্ন দেখো, ঘূর্ণিঝড়, তুষারপাত প্রভৃতি কোন ধরনের বিপর্যয়? উত্তর বায়ুমণ্ডলীয় বিপর্যয়। পরের প্রশ্ন দেখো, পিলিন কোন ধরনের বিপর্যয়? উত্তর ঘূর্ণিঝড়। পরের প্রশ্নটি দেখো, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় কোন ধরনের বিপর্যয় অধিক লক্ষ্য করা যায়? উত্তর খরা। পরের প্রশ্ন দেখো, ভারতের দুটি রাজ্যে মৌসুমি ঝড়ের প্রভাব লেখো। ভারতের দুটি রাজ্যের নাম হলো ওড়িশা, পশ্চিমবঙ্গ, যেখানে মৌসুমি ঝড়ের প্রভাব দেখা যায়। পরের প্রশ্নটি দেখো, ভূমিকম্পের তরঙ্গের গতিবিধির রেখাচিত্র কোন যন্ত্রে ধরা পড়ে? উত্তর ভূমিকম্পের তরঙ্গের গতিবিধির রেখাচিত্র সিসমোগ্রাফ যন্ত্রে ধরা পড়ে। পরের প্রশ্ন দেখো, বনভূমি ছাড়া যে দুর্যোগ ঘটে না তার নাম কি? উত্তর দাবানল। পরের প্রশ্ন দেখো, দার্জিলিং জেলার প্রধান দুর্যোগ কি? উত্তর ধস। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পার্বত্য এলাকায় প্রধান ভূতাত্ত্বিক দুর্যোগ কি? উত্তর ভূমিকম্প। পরের প্রশ্ন দেখো, গাঙ্গেয় সমভূমির প্রধান দুর্যোগ কি? উত্তর বন্যা। পরের প্রশ্ন দেখো, ক্যারিবিয়ান সাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে কি বলে? উত্তর হ্যারিকেন। পরের প্রশ্ন দেখো, বঙ্গোপসাগরে ক্রান্তীয় ঘূর্ণিঝড়কে কি বলে? উত্তর সাইক্লোন। পরের প্রশ্ন দেখো, সুনামি কথাটির অর্থ কী? উত্তর বন্দরের শক্তিশালী ঢেউ। পরের প্রশ্ন দেখো, পর্বতারোহীরা ধস ছাড়াও যে ভূমিধসজনিত দুর্যোগের সম্মুখীন হয় তার নাম কি? উত্তর হিমানি সম্প্রপাত।
পরের প্রশ্নটি দেখো, অধিক গভীরতায় সংঘটিত ভূমিকম্পকে কি বলে? উত্তর, পাতালিক ভূমিকম্প। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায় কোন ধরনের বিপর্যয় অধিক লক্ষ্য করা যায়? উত্তর, খরা। পরের প্রশ্নটি দেখো, ভারতে খরা নিয়ন্ত্রণে প্রধান কোন মন্ত্রক কার্যকরী ভূমিকা নেয়? উত্তর, কৃষি মন্ত্রক। পরের প্রশ্নটি দেখো, বিপর্যয়ের ক্ষয়ক্ষতির পরিমাণ কমানোর ব্যবস্থাপনা বলা হয়? উত্তর, বিপর্যয় ব্যবস্থাপনা। পরের প্রশ্নটি দেখো, জাতীয় জলসম্পদ মন্ত্রক প্রধানত কোন ধরনের বিপর্যয় নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা নেয়? উত্তর, বন্যা। পরের প্রশ্ন দেখো, রিক্টার স্কেল কি? উত্তর, ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্রকে রিক্টার স্কেল বলে। পরের প্রশ্ন দেখো, হড়পা বান কি? উত্তর, স্থানীয়ভাবে হঠাৎ করে মেঘ ভাঙা বৃষ্টি থেকে দ্রুত গতিতে জলপ্রবাহ ঘটলে তাকে হড়পা বান বলে। পরের প্রশ্ন দেখো, ধস কী ধরনের দুর্যোগ? উত্তর, ধস একটি আধা প্রাকৃতিক দুর্যোগ। পরের প্রশ্নটি দেখো, কীরকম জলবায়ুতে তুষারঝড় হয়? উত্তর, অতি শীতল জলবায়ুতে। পরের প্রশ্ন দেখো, কোন ধরনের দুর্যোগ অরণ্য অঞ্চলে বিপর্যয় ডেকে আনে? উত্তর, দাবানল। পরের প্রশ্নটি দেখো, ভূগর্ভে চাপ ও তাপের পরিবর্তনের ফলে কী ধরনের বিপর্যয়ের সৃষ্টি হয়? উত্তর, অগ্ন্যুৎপাত। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের একটি বন্যাপ্রবণ অঞ্চলের নাম লেখো। উত্তর, কোচবিহার। পরের প্রশ্ন দেখো, এমন একটি বিপর্যয়ের নাম করো যার ফলে ভূমিধস হয়। উত্তর, অগ্ন্যুৎপাত। পরের প্রশ্ন দেখো, বনভূমিতে বড় বড় গাছে ঘষা লেগে কোন প্রাকৃতিক দুর্যোগের সূত্রপাত হয়? উত্তর, দাবানল। পরের প্রশ্নটি দেখো, কোন ধরনের নদী অববাহিকায় বন্যার সম্ভাবনা বেশি থাকে? উত্তর, গোলাকার। পরের প্রশ্ন দেখো, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা মাপা হয়? উত্তর, সিসমোগ্রাফ। পরের প্রশ্ন দেখো, পশ্চিমবঙ্গের একটি বন্যাপ্রবণ অঞ্চলের নাম লেখো। উত্তর, কোচবিহার। শেষ প্রশ্নটি দেখো, কোন যন্ত্রের সাহায্যে ভূমিকম্পে তীব্রতা মাপা হয়? উত্তর, সিসমোগ্রাফ।
আজকের আলোচনা এই পর্যন্ত। আজকের ভিডিওতে যে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।